Urdu and Urdu shall be national language of Pakistan. পশ্চিম পাকিস্তানের শাসকেরা এই নীতি পূর্ব পাকিস্তানের ওপর চাপিয়ে দিতে চাইলে রক্ত ঝরে ঢাকার রাস্তায়। সালটা উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি।
রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা, বাংলা চাই, বাংলা চাই।
মাতৃভাষা তথা বাংলা ভাষার স্বীকৃতির দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ও সাধারণ জনগণ আন্দোলনে নামে। খান সেনার বন্দুকের নল যেন তাদের কাছে গোলাপের পাপড়ি। তারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল করলে পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাজপথে পড়ে থাকে আব্দুস সালাম, আবুল বরকত, রফিক উদ্দিন, আব্দুল জব্বার, শহীফুর রহমানের নিথর দেহ। পূর্ব পাকিস্তান জুড়ে রব ওঠে, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? বাংলা ভাষা রক্ষার তাগিদে শত সহস্র বাঙালির এই আত্মত্যাগের ইতিহাসকেই কি ভুলতে চলেছে বাংলাদেশ? হাসিনাহীন বাংলাদেশে, মৌলবাদীদের বাংলাদেশে কি এবার ব্রাত্য আন্তর্জাতিক মাতৃভাষা? ফের কি উর্দুকেই জাতীয় ভাষার স্বীকৃতির পথে ফিরছে ভারতের পড়শি? ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর কি বলে দিচ্ছে বদলে গেছে বাংলাদেশ? এ বাংলাদেশে আর বাঁচবে না আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কারণ ওপারে এখন রবীন্দ্রনাথ ব্রাত্য, জাতীয় কবির মর্যাদা পেয়েছেন কাজী নজরুল। মৌলবাদের আস্ফালনে পড়শি দেশে ভাগ হয়েছেন নজরুল। বিশেষজ্ঞরা বলছেন, বামিয়ানে বুদ্ধমূর্তি ধ্বংস করে আফগানিস্তানের ইতিহাস ঐতিহ্যকে বিকৃত করেছিল তালিবানরা। ঠিক তেমনভাবেই ভাষা আন্দোলনের স্মৃতি জড়িত স্মারক এখন ধ্বংসের পথে। পাঁচই আগস্টের পর সেদেশের হাতুড়ির ঘায়ে ভাঙা পড়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি।
জেসিবি এনে আগুন জ্বালিয়ে রীতিমতো তাণ্ডব চালিয়ে ভাঙা হয়েছে জাতির পিতা মুজিবুর রহমানের বত্রিশ ধানমন্ডির বাড়ি। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের নির্যাতিতা বীরাঙ্গনাদের উদ্দেশ্যে এই বাড়িটিকেই সমর্পিত করেছিলেন বঙ্গবন্ধু। তিনি বলেছিলেন, আজ থেকে এদের বাবার নাম শেখ মুজিব আর ঠিকানা ধানমন্ডি বত্রিশ। সেই বাড়ি এখন ধ্বংসস্তূপ, ভস্মীভূত। সেদেশের সংবিধান থেকে মুছতে চলেছে ধর্মনিরপেক্ষ শব্দটি। নৈরাজ্যের অপর নাম এখন বাংলাদেশ। সে দেশে এখন অপ্রাসঙ্গিক মনিরুজ্জামানের প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। কারণ ভারতের পূর্ব পারের পড়শি দেশে এখন মৌলবাদীদের আস্ফালন, তাই সে দেশে এখন অপ্রাসঙ্গিক ওমা তোমার চরণ দুটি বক্ষে আমি ধরি, আমার এই দেশেতেই জন্ম, যেন এই দেশেতেই মরি। ওপারে এখন অপ্রাসঙ্গিক আব্দুল বরকাত রফিক সালামেরা, ওপারে এখন অপ্রাসঙ্গিক জাতির পিতা আর শত সহস্র নির্যাতিতা মা বোনেদের বত্রিশ ধানমন্ডির বাড়ি। এ কেমন একুশ, এ কেমন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস? Calcutta news.